আপনি কি এই ইয়ার সর্দার?
জি,
আচ্ছা, এনাদেরকে কি বলা হয়?
আমরা সিটি কর্পোরেশনের আমরা শ্রমিক, লেবার।
সিটি কর্পোরেশনের শ্রমিক। আপনাদের শুধু এই পরিষ্কার করারই কাজ?
হুম, পরিষ্কার করার।
কতজন আছে আপনার টিমে?
আমরা এখানে আছে বিশ জন, এমনি অনেক লোক আছে, প্রায় সাত আটশো আছে।
সাত আটশো আছে এই সিলেট সিটি কর্পোরেশনে।
জি,
এই বিশ জনের লিডার আপনি না সাত আটশো জনের লিডার?
সাত আটশো জনের মধ্যে আমরা দুই তিনজন আছি।
তিনজন লিডার আছে, আটশো জনকে তিনজন হচ্ছে নিয়ন্ত্রণ করে।
জি, এমনি সুপারভাইজার আছে, সুপারভাইজার থাকে।
আচ্ছা, আপনারা তো সুপারভাইজার, আপনি তো নিজে কাজ করেন না, আপনি লেবার দিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ করি, আমি করি, আমিও হ্যাঁ আমিও
আপনি করেন, মাঝে মাঝে করেন। আচ্ছা আচ্ছা, হিন্দু মুসলমান মিলে নাকি সবাই মুসলমান?
না, হিন্দু আছে, মুসলমানও আছে, হিন্দু অল্প আছে।
আচ্ছা আচ্ছা, কাজটা কি হয় মূলত?
কাজটা তো আমরা হয়তো আজকে ড্রেনে কাজে আসছি, ড্রেনে কাজে আসলে মানে সেলেব তুলিয়া সেলেব উঠে এসে কাজ করা লাগে।
হ্যাঁ, কত ঘন্টা কাজ?
কাজ তো আমাদের আট ঘন্টা কাজ।
আধ ঘন্টা। মাসিক বেতনে আপনারা?
হ্যাঁ, মাসিক বেতন পনেরো হাজার।
আচ্ছা ভাইয়া, কিছু মনে করেন না, কিছু কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। মানুষজন, অন্যান্য মানুষজন আপনাদের কেমন চোখে দেখে আসলে?
অন্য অন্যজন মানুষ মানে অনেকেই ভালো দেখে, অনেকে আবার অন্য রকম ভাবে।
না, অনেকে আছে দেখা গেছে যে ভাই আপনারা তো সিটি কর্পোরেশনে জব করেন দেখে কেউ কিছু বলতে পারে না, ঠিক আছে, কিন্তু যারা জব করতেছে না তাদের সাথে অনেক সময় খারাপ আচরণ করে। আপনাদের সাথে এরকম খারাপ আচরণ হয় কিনা?
না
আপনাদের সাথে খারাপ, কারণ আপনারা সিটি কর্পোরেশন লোক, মানুষের মধ্যে একটা ভয় কাজ করে, ঠিক আছে, যে সরকারি লোক না, একটা স্বাভাবিক একটা বিষয় যে সরকারি লোক কিছু বলা যাবে না।
না, ভয়ের কিছু না, কত হইলো
আর কিন্তু অন্যান্য যেমন এই ইয়ের কথা যদি বলি, যারা হচ্ছে এমনিতে ময়লা যারা পরিষ্কার করে, তারা অনেক জায়গায় দেখা যায় অনেক সময় অনেক খারাপ আচরণ করে, মানুষ বলে মনে করে না, উল্টাপাল্টা কথা বলে, এরকম কিন্তু হয়। কিন্তু
এরকম হয়, তবে এখানের মধ্যে খালি তাদের দোষ দিলেও চলবে না, যারা আমাদের মতন যারা কাজ করে তারারও কিছু সমস্যা আছে, যে কারণে একজনে সাধারণ জনগণ একজনে খারাপ মনে করে।
সমস্যা
কারণ আমি যদি ভালো হইতে সবই ভালো। আমি যদি আপনার এই জায়গায় কাজ করতে এসে আপনার সাথে আপনার সমস্যা করি, আর আপনার যদি সুবিধা মতো কাজ করে দেয় তো আমিও ভালো। এখন ওই যে আমরা এখানে দোকান দোকানগুলোর সামনে কাজ করতেছি, এখন যদি আমরা এই যে সেলেব তুলছি, তাদের যদি ব্যবসার অসুবিধা হয় তাহলে তারা আমাদের সাথে একটু চিল্লাপাল্লা করে, তা আমরা সুবিধা করে দেই, তারা আমাদের সাথে কোনো সমস্যা করে
স্বাভাবিক। আপনার এই যে বিশ জন যে মেম্বার আছে আপনি এখানে যারা কাজ করতে, তাদের নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হয় কখনো?
না, কোনো সময় হয় না।
আপনি নিয়ন্ত্রণ করেন?
জি,
আচ্ছা, তারা মিলেমিশে কাজ করতে থাকে না।
হ্যাঁ, মিলেমিশে আছে।
আপনার দেখলাম বয়স্ক লোকও আছে, তাদের সমস্যা হয় না?
না, তাদের সমস্যা এটা হয়তো তাদের ব্যক্তিগত, কিন্তু আমাদের কাছে তো পেটের জন্য তো হ্যাঁ
না, এমনিতে কাজ কাজ করার ক্ষেত্রে কি কোনো সমস্যা হয়? মনে করেন অনেক সময় এই যে ড্রেনের মধ্যে কাঁচ ভাঙা থাকে, কাঁচের টুকরো থাকে, লোহা থাকে, অ্যাক্সিডেন্ট হয় না?
অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হইলে পরে এখন আমরা মনে করেন যে একজন লোক যদি অ্যাক্সিডেন্ট কইরা, অ্যাক্সিডেন্ট করা অবস্থায় প্রথমে নিজের গা থেকে চিকিৎসা করা লাগে, পরে
অ্যাক্সিডেন্ট হয় না? চিকিৎসার ব্যবস্থা কে নেয়?
পরবর্তীতে পরবর্তীতে অফিসে, মানে তাৎক্ষণিক আপনারা চিকিৎসা করেন, পরবর্তীতে অফিসে।
পরবর্তীতে অফিস যায়। প্রথমে হ্যাঁ, পরবর্তীতে অফিস, এটা হাজিরা দূরে দেয়।
এই যে আপনার ময়লার মধ্যে যদি কাঁচ ভাঙায় কাটে তাহলে তো সেই জায়গায় অনেকটা ইনফেকশন হয়ে যায়, মানে জটিল সমস্যা হয়ে যায় না?
না, এরকম হয়েছে না, হয় না।
এরকম হয় না? না?
চিকিৎসা করলে তো আর, চিকিৎসা না করলে তো চিকিৎসা করলে এরকম হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সব মিলিয়ে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের কাজ করতে পেরে খুশি। কত বছর ধরে করছেন এই কাজ?
আমি তো প্রায় দুই হাজার পাঁচ সাল থেকে করছি।
পাঁচ সাল থেকে, আজকে প্রায় বিশ বছর।
জি।
আচ্ছা, আপনার মেইন তো মূলত সমস্যা হয় কখন আপনাদের? মনে করেন যে কাজে অনেক বেশি কষ্ট হয়ে গেছে, সমস্যা হয়েছে, এরকম কোনো?
কাজ তো করতে গেলে সব কষ্ট হইবে, এটা এটা আজকে করছি, এখন একটু কষ্ট হইতে পারে, আজকে ছেলে তুলতেছি কষ্ট হইব, যদি রাস্তা ঝাড়ু দেই তাইলে তো এতটা কষ্ট হয় না।
আচ্ছা, মানে সিটি টোটালটা ক্লিন করেন আপনারা, পয় পরিষ্কার রাখেন সবসময় আপনারা।
এটা কাজের সিটির বইটা। জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ঠিক আছে।